আপনি কি অনলাইনে কেনাকাটা করতে ভয় পাচ্ছেন? কারণ অনলাইনে একটি প্রোডাক্ট দেখিয়ে অন্য প্রোডাক্ট দিয়ে দেয়। প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে প্রোডাক্টটি দেখে বুঝে তারপরে পেমেন্ট করবেন। যদি তারপরও আপনার প্রোডাক্টটি পছন্দ না হয়, তাহলে অবশ্যই প্রোডাক্টটি রিটার্ন করার সুযোগ রয়েছে। এতে আপনার একটি টাকাও দিতে হবে না। তবে আমাদের উপর এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমাদের প্রোডাক্টগুলো ভিডিওর চাইতে বাস্তবে আরও অনেক বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা যেহেতু অগ্রিম কোনো টাকা গ্রহণ করি না, যদি খারাপ প্রোডাক্ট দেই তাহলে অবশ্যই আমাদের নিজেরই লস। আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তবে দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।